হাই বন্ধুরা, কুমড়োটা ফ্রিজে রাখা ছিল অল্প একটু, আর হচ্ছে গিয়ে একটু আটা আছে, একটু পরোটা বানাবো। এই দেখো এই কুমড়োটা, কুমড়োটা বেশ ভালো গো, চাল কুমড়ো নিরেট পুরো, খুব সুন্দর কুমড়োটা। তো নষ্ট হয়ে যাচ্ছে খাওয়ার না খাওয়ার কারণে। তো চলো এটাকে আর নষ্ট করব না, নষ্ট তো করলে হবেও না, যা জিনিসের দাম নষ্ট করলে হয় জিনিসপত্র। চলো এটাই তরকারি করব একটুখানি, আর কটা পরোটার জন্য আটা বেলে নেবো, মেখে নেবো। কুমড়োটা দেখেছো এতটাই নিরেট যে কাটটার সময় কেমন একটা আওয়াজটা উঠছে। নিরেট কুমড়ো হলে এরকমই আওয়াজ ওঠে। একটা সময় ছিল মানে আমি কুমড়ো কাটতেও পারতাম না, আর এখন মানে কুমড়ো কাটতে বলতে কি, কুমড়ো কীভাবে কাটে, এই যে মাঝখানের আঁশটা বাদ দেয়, তো সেটা জানতাম না। এইটা এখানে যেটা ইয়ে থাকে সেটা বাদ দেয়, ওটা ওটা আমি বুঝতাম না। আমি এখন সব সইতো কেটে দিয়েছিলাম, বুঝলে। কুমড়ো কাটতে গেলে ভয় লাগে, মনে হয় হাত স্লিপ করছে, গেল বুঝি হাতটা। চলো একটু তরকারি বসিয়ে দিই, আর তরকারিটা হতে থাকবে ততক্ষণ একটু অল্প একটু আটা মাখবো, মানে ছটা ছটা আটটা মতোই করবো পরোটা, বেশি করবো না। একটু তেল আছে আর ওই রেশনের আটাটা পড়ে পড়ে ইয়ে হচ্ছে, ওই জন্যই আর কি। রেশনের আটাটা হচ্ছে পড়ে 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 নষ্ট হলে না গায়েই লাগে জানো তো। মানে অর্ধেক খাওয়া হয়েছে, ওই যে তালের বড়া করেছিল, আর অর্ধেকটা হচ্ছে গিয়ে তোমার পড়ে আছে। তো সে পড়ে থাকলে তো আর হবে না নাকি? আর তোমাদের দাদা ভাই মাছ কিনেছে, দেখাবো তোমাদের, দাঁড়াও। মাছগুলো কত বড় হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল। বীজগুলো দেখেছো? বীজগুলো একদম খুব বেশি বীজ নেই, তারপরে দু চারটে যে কটা বেরিয়েছে আর কি।